জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন ঘুরে দাঁড়ানো কিন্তু খুবই দরকার। তো আসসালামু আলাইকুম, আমি তাহেবা, তোমাদের সামনে আরেকটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলা যেমন সংসারের কাজ থাকে, জামা কাপড় কাচা, ঘর মোছা, ঘর পরিষ্কার, সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা ভাত একটা তরকারি কিন্তু মা করে রেখে স্কুলে চলে গেছে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল থেকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল, যার কারণে ছেলেকেও কিন্তু স্কুলে নিয়ে যেতে পারিনি, বাড়িতেই আছে। তাই ভাবলাম বাড়ির কাজগুলো করে নিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব। আর আজকে আমি রান্না করছি কিচ্ছু, যেহেতু বাড়িতে তরকারি সেরকম ছিল না, বাড়িতে শুধু ডিমের শাক মা রান্না করে রেখে গেছে, আর আমি ভাবলাম ডাল আর ডিমটা রান্না করে নিই। তো ডাল ডিম রান্না তো অনেক রকমেরই খেয়েছো সবাই, অনেক রকমের, কিন্তু আমি কিন্তু যখনই বানাই কিন্তু এরকমভাবেই করি। এক্সট্রা করে আমাকে ডালও করতে হয় না, আর এক্সট্রা করে যে ডিমের কারি করতে হয় সেটাও কিন্তু করতে হয় না। দুটো কিন্তু একসাথে খুব ভালোই লাগে। আর দুপুরবেলা তো লাঞ্চটা একদম জমেই যায় এরকম একটা রেসিপি থাকলে। তো প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে দুবার দুবার করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। তারপরে একটু বেশি করে জল আর একটু হলুদ দিয়ে ডালটাকে আমি একদিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি এখন কেটে নিচ্ছি পেঁয়াজ। তো একটা পেঁয়াজ কেটেছি আর কাঁচা লঙ্কা কেটেছি, সেটা করব ডিমের একটা অমলেট মতন করব, আর একটাতে ডালটা যেটা করব সেটা ডাল রান্নার জন্য একটুখানি পেঁয়াজ কেটে রেখেছি। তো ডিমটাকে এখন অমলেট করে নেব, তার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তার সাথে একটুখানি নুন দিয়ে খুব ভালোভাবে আমি চটকে নিয়ে দুটো ডিম দিয়ে দিয়েছি। আর এরকমভাবে পেঁয়াজটাকে একটু চটকে নিলে নুনের সাথে কি হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, ডিমটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, শক্ত শক্ত লাগে না। আর যে কথাটা তোমাদের সাথে প্রথমেই আমি শেয়ার করেছি যে জীবনে যতই দুঃখ বাধা কষ্ট আসুক না কেন থেমে থাকাটা কিন্তু একদমই উচিত না। তো আমার ক্ষেত্রেও সেই জিনিসটা হয়েছে। তোমাদের সাথে লাস্ট ভিডিও শেয়ার করেছি সাত দিন, I think সাত দিন হবে। তো ভেবেছিলাম যেহেতু আর ইউটিউব করা হবে না, তোমাদের সাথেও ভিডিও শেয়ার করেছি যে ইউটিউবে ভিডিও করা শেয়ার করব না ভেবেছিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু আমি একদমই পারিনি যে ভিডিও করাটা একদমই ছেড়ে দেবো। আমার মন থেকে কিন্তু একদমই আমি মেনে নিইনি, নিজেকে নিজে ডিমোটিভেট হয়েছি, তারপরে কিন্তু আবার নিজেকে সামলে নিয়েছি। তো সব কিছু একদম মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে কিন্তু তারপরে আমি ইউটিউবে এসেছি। নিজেকে অনেক শক্ত করেছি যে যাই হোক দেখা যাক, শেষ পর্যন্ত চেষ্টা করব, কিছু হচ্ছে কি না হচ্ছে সেটা তারপরে দেখা যাবে। আর তারপরে তো সবার শেষে মানে সবার সামনে তো আছেই, মানে উপরওয়ালা আছে যে দেখবে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক নিজেকে তো চেষ্টা করতে হবে, তাই না? তা সব কিছু তো উপরওয়ালার হাতে ছেড়ে দিলে তো হবে না, নিজেকেও চেষ্টা করতে হবে। তাই আমি নিজেকে একদম মেন্টালি প্রিপেয়ার করি, তারপরে কিন্তু আমি ইউটিউবে এসেছি, আমি আবার ভিডিও করছি, আমি রোজ তোমাদের সাথে এরকমভাবেই ভিডিও শেয়ার করব।
আর তোমরা তো দেখলে আমি কেমনভাবে ডিমের অমলেটটা বানিয়ে নিলাম। তো এইভাবে ডিমের অমলেটটা মানে ভেজে নিয়ে তারপরে কিন্তু পিস পিস করে ডিমটাকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। তো যাই হোক, আরেকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই যে আমার শুধুমাত্র ভিউ আসে না বলেই কিন্তু আমি ইউটিউবটা ছেড়ে দিতে চাইছিলাম, সেটা কিন্তু একদমই না। তোমরা জানো, বিশেষ করে অনেক সবাই জানো যে আমি আমি কীরকম একটা কাজ করি। মানে আমার তো সংসার তো আছে, তার সাথে একটা ছোট বাচ্চাও আছে, তার সাথে কিন্তু আমি টিউশনি করি, সেলাই করি, আমার একটা ছোটোখাটো বিজনেসও আছে। তারপরে যে এই ইউটিউবে ভিডিও বানানোটা না আমার একদমই পসিবল হয়ে উঠছে না। আমি সারাদিন যে কী কর্মে কাজগুলো করি, মানে কীভাবে কাজগুলো করি সেগুলো তো তোমরা তো ভিডিওর মাধ্যমেই দেখো, কিন্তু যেভাবে করি সেভাবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। ক্যামেরার পিছনে যে কাজগুলো করি সে কাজগুলো কিন্তু তোমাদের সাথে একদমই শেয়ার করা হয় না। তো আমি সকাল থেকে কিভাবে কাজগুলো করি তোমাদের সামনে একটু কথা বলে শেয়ার করে নিই। যে আমি ঘুম থেকে উঠি না, আমার সাতটা থেকে সাড়ে সাতটা প্রায় বেজে যায় ঘুম থেকে, কারণ আমি অনেকটা রাত্রিবেলা ঘুমাই, কারণ কাজগুলো তো বাকি থেকে যায়। সমস্ত কাজ করে আর রাত্রিবেলা শুলেই তো আর ঘুম এসে যায় না। আমার প্রায় দুটোর দেড়টা দুটো বেজে যায় ঘুমাতে ঘুমাতে এক একদিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে নিজেকে ফ্রেশ করতে আর করতে, ছেলেকে ফ্রেশ করতে আর করতে কিন্তু অনেকটা টাইম চলে যায়। তারপরে চা করা, সবাইকে খেতে দেওয়া, মানে হাজব্যান্ডকে খেতে দেওয়া, ছেলেকে খাওয়ানো, নিজে একটু খাওয়া, তারপরে মায়ের সাথে এবার কাটাকুটি করা, মানে সবজি ফবজি কাটাকুটি করা, মা স্কুলে চলে যাওয়া, বাড়ির সমস্ত কাজ, ঘর মোছা থেকে আরম্ভ করে বাসন ধোয়া, সমস্ত কিছুটা কিন্তু আমাকেই করতে হয়। তারপরে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, ওখানে গিয়ে বসে থাকার, ওখানে গিয়ে বসে বসে তোমাদের সাথে কী আর ভিডিওটা শেয়ার করবো, তাই না? আর ভিডিওটা যদি নাই বা করা থাকে তখন তাহলে আমি ভিডিওটা এডিট বাই করবো কী করে? তো সকালবেলাটা এতটাই ব্যস্ততার মধ্যে কেটে যায় যে সেরকমভাবে আর কিন্তু ভিডিওই করা হয় না এক একদিন। তো কথা বলতে বলতে ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, আর এখন আমি কিন্তু ছেলেকে রেডি করে দিচ্ছি, ও যাবে নামাজ পড়তে। আর যেহেতু খুবই ছোট, কেউ না গেলে কিন্তু আমি পাঠাই না। আর আজকে যেহেতু আমার আব্বাও বাড়িতে আছে, তাই আব্বার সাথেই ও কিন্তু নামাজ পড়তে যাবে। বাড়িতে যদি আমার কাকাও থাকে তাহলে কিন্তু কাকার সাথেও কিন্তু ও নামাজ পড়তে যায় প্রত্যেক সপ্তাহে। তো ওকে আমি এদিকে জামা প্যান্ট পরাচ্ছি, ও এতটাই দুষ্টুমি করছে যে আমার কাছে আসতেই চাইছে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আলা হয়ে যাচ্ছি, তারপরেও কিন্তু ও আমার কাছে আসছে না। তো অনেক কষ্ট করে ওকে রেডিটা করে নিলাম। তো যাই হোক, ওকে রেডি করে আমি এখন নামাজ পড়তে পাঠিয়ে দিয়েছি। তারপরে এখন আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। সমস্ত কাজ কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, ঘর মোছাটাই বাকি আছে। তো বাকি কথা তো তোমাদের সাথে দুপুরবেলা পর্যন্ত হলো। তারপরে ছেলে ছুটি হয় আমার দেড়টার সময়, বাড়ি আসতে কোনো সময় দুটো, কোনো সময় পৌনে দুটো বেজে যায়। তারপরে যেদিনকে স্নান করা থাকে স্নান করতে হয় না, বাড়িতে এসে কিন্তু টুকিটাকি কাজ কিন্তু লেগেই থাকে। তারপরে সমস্ত কিছু সবাইকে খেতে দেওয়া, ছেলেকে খাওয়ানো, নিজেও খাওয়ানো দুপুরবেলাটা। তারপরে খাওয়া দাওয়া করে একটু যদি না শুই তাহলে কিন্তু সারাদিনের ধকলটাও কিন্তু কাটতে চায় না।
তারপরে তো বাকি কাজ তো বিকেলবেলা পড়েই আছে, বাকি কাজও করতে হবে। আর বিকেলবেলা বাড়িতে বর যদি থাকে কিন্তু এরকম ছোটোখাটো নাস্তা কিন্তু হতেই থাকে। আর এক এক দিন যেদিনকে ভালো লাগে না সেদিনকে কিন্তু ওই মুড়ি তরকারি দিয়ে চালিয়ে দিই, কারণ বিকেলবেলায় আমার বরের কিন্তু আবার একটু একটু বেশি বেশি খিদে পায়। তো যাই হোক, আর ও থাকলে না আমি সবসময় মানে ব্লগগুলো করতে পারি না। ও জানে আমি রান্নার ভিডিও করি, ঠিক আছে, ও জানে ব্লগ করি, কিন্তু ওর সামনে না আমি একদমই ক্যামেরা রেখে আমি কাজ করব এরকম ভিডিও আমি একদমই করার সাহস পাই না। বাচ্চা যদি কিছু বলে বা কিছু যদি আমাকে শুনতে হয়, তো যার জন্যেই কিন্তু আমি এরকম ভিডিওটা ওর সামনে করি না। ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণই আমি মোটামুটি ভিডিওটা মানে ভিডিও করাটা বন্ধই রাখি, কিন্তু যখন রান্না করি তখন ভিডিওটা করি। তো আজকে যেমন এই আলু পুরি করেছিলাম, তো বিকেলবেলা এরকম আলু পুরি করে তারপরে ঘরের যেমন সমস্ত কাজ করে আবারও ঘর ঝাড় দিয়ে থালাবাটি ধুয়ে ছেলেকে রেডি করে ওকে পড়তে পাঠানো, তারপরে কিন্তু আমি একটু চা খেয়ে নিজেও কিন্তু পড়াতে বসে পড়ি। এখন প্রায় সেই নটা পর্যন্ত পড়াবো, তারপরে উঠে আবারও একটু সেলাই করব। শুধু রাত্রিরে রান্নার ঝামেলাটা আমার থাকে না, কারণ মা একটু করে আমাকে অনেকটা হেল্প করে দেয়। তো ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।